প্রাচীনকাল থেকে দুনিয়া জুড়ে একটি ব্যাপার চলে আসছে, আর তা হলো দুর্বলের উপরে সবলের আধিপত্য। সেই প্রাচীনকাল থেকে সবলরা হয় মোড়ল, আর এই মোড়লের আধিপত্য, অত্যাচার, নির্যাতন, শোষণ, প্রবঞ্চনা, এসব কিছু নিরীহ মানুষেরা সহ্য করে। সেই প্রাচীন কাল থেকে চলে আসছে মোড়লগিরি, মাতব্বরি, দাদাগিরি, বাবুগিরি, জমিদারি, বাহাদুরি, রুস্তমি, মস্তানি, আরও কত কিছু। নিরীহ মানুষদেরকে যুগ যুগ ধরে তা সহ্য করতে হয়, কিন্তু সব কিছুরই একটা সমাপ্তি আছে। এ পৃথিবীর মালিক তো কোনো মোড়ল না, কোনো জমিদার না, কোনো বাহাদুর না। পৃথিবীর মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সাময়িকভাবে হয়তো নীরব থাকেন, কিন্তু যখন কোনো অত্যাচারী সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ তাআলা প্রয়োজনীয় পদক্ষেপ নেন। তখন সেই মোড়লের, অত্যাচারীর পতন হয়। এমনি ইতিহাসে অনেক উদাহরণ আছে। কত অত্যাচারী ছিল, তাদের অত্যাচারে কত নিরীহ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। তাদের নির্যাতনে দুনিয়াটা নরকে পরিণত হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এক সময় ধরে বসলেন, তারা চলতে পারলেন না, কারণ আল্লাহর মাইর দুনিয়ার বাইর। দুনিয়াতে কোনো জিনিস পার্মানেন্ট না। আজ যে বাদশা, কাল সে ফকির হতে পারে। এজন্যই হয়তো বাংলায় একটা কথা আছে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা আমির যে ভাই ফকির সন্ধ্যাবেলা। আসলেই তো অনেক মাতব্বর ছিল, অনেক অত্যাচারী ছিল। তাদের অত্যাচারে নিরীহ মানুষরা জ্বলে পুড়ে মরেছে, কিচ্ছু তারা হা করে একটা কথাও বলতে পারে নাই। যখন আল্লাহ তাআলা তাদের উপরে, তাদের অত্যাচারের উপরে হস্তক্ষেপ করলেন, তারা ধূলিসাৎ হয়ে গেছে। কত অত্যাচারী ছিল ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই, কত বাহাদুরি, কত জমিদারি, কত মস্তানি, কত রুস্তুমি, কত অত্যাচারী, সাধারণ মানুষকে জ্বালাতন করে মেরেছে। তারা নিরীহ সাধারণ মানুষকে অত্যাচার করে মজা মেরেছে। কিন্তু দুনিয়ার তো একজন মালিক আছে, রাব্বুল আলামিন। তিনি তো কাউকে চিরদিন অত্যাচার করার সুযোগ দেন না। যখন কোনো মানুষ সীমা লঙ্ঘন করে, তখন আল্লাহ তাআলা প্রয়োজনীয় পদক্ষেপ নেন। এমনিভাবে দেখেছি ইতিহাসের পাতায় কত অত্যাচারী ছিল, আজ ইতিহাসের পাতায় তাদের নাম আছে অত্যাচারী হিসাবে। ইতিহাসের পাঠকরা তাদের সেই ইতিহাস অত্যাচারের কাহিনী যখন পড়েন, তখন তাদেরকে ঘৃণা করে, তাদেরকে অভিশাপ দেয়। তো এরকম এখনো পৃথিবীতে অনেক মোড়ল আছে। সেই মোড়লরা ভাবছে যে তারা এই নিরীহ মানুষদের উপরে চিরদিন অত্যাচার, শোষণ, নির্যাতন করে মোড়লগিরি চালিয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখন পৃথিবীতে মোড়লদের অনেক প্রতিপক্ষ দাঁড়িয়ে গেছে। এখন সেই মোড়ল ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারে না। এখন যারা দুর্বল আছে, তারা মোড়লদের অত্যাচারের প্রতিবাদ করার জন্য প্রয়োজনে মোড়লদের প্রতিপক্ষের সাথে হাত মিলায়। যখন মোড়লদের প্রতিপক্ষের সাথে হাত মিলায়, তখন মোড়ল বেকায়দায় পড়ে যায়। আমরা আশা করব ইতিহাসের পাতা থেকে মোড়লরা শিক্ষা নেবে, অত্যাচারীরা শিক্ষা নেবে। যদি অত্যাচারী শিক্ষা না নেয়, তাহলে সেই যুগে যুগে অত্যাচারী মোড়লদের, জমিদারদের, শোষকদের যা অবস্থা হয়েছিল, এই মোড়লদের তাই হবে। কারণ এ দুনিয়ার মালিক কোনো মানুষ নয়, এ দুনিয়ার মালিক স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য, শান্তিতে জীবনযাপন করার জন্য। দুর্বলের উপরে সবল অত্যাচার করবে, এই জন্য আল্লাহ তাআলা এ পৃথিবী সৃষ্টি করেননি। আমরা আশা করব সারা পৃথিবীতে যত লোভী মানুষ আছে, যারা দুর্বলকে অত্যাচার করে মজা মারার জন্য অপেক্ষায় থাকে, তাদের শুভবুদ্ধির উদয় হবে, সারা পৃথিবীতে শান্তি কায়েম হবে। আল্লাহ তাআলা এই সারা পৃথিবীতে শান্তি কায়েম করে দেন। আমরা যারা নিরীহ অত্যাচারিত মানুষ আছি, আমরা আল্লাহ তাআলার কাছে সেই সাহায্য কামনা করছি। আমিন।